আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মন খারাপ থাকলেও আজকে আপনাদের মন খুশি করে দিব। আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো ধামাকা প্রাইসে আপনারা পাবেন। এইসব ড্রেস স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু তিন থেকে চার হাজার টাকা লাগবে। আর আজকে এই ড্রেসটা আগামীকাল হচ্ছে শনিবার, সরকারি বন্ধ আছে, সেক্ষেত্রে আপনারা সকলে আমাদের শোরুমে চলে আসবেন। আর এই ড্রেসগুলো আগামীকাল আপনাদের জন্য ধামাকা স্পেশাল অফার থাকবে। আমি ড্রেসগুলো আগে দেখাই আর প্রাইজের কথাটাও আমি আপনাদেরকে বলে দেবো কি ধামাকাটা পাবেন। প্রথমে আপনাদেরকে আকাশি কালারটা দেখাচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর থাকবে, এত নাইসভাবে কাজ করা পাবেন আপনারা। আমি ফার্স্ট টু লাস্ট দেখাবো। এই ড্রেসটা সীমিত আকারে কালেকশন থাকবে। যারা আগে ভাগে শোরুমে আসবেন, যারা আগে ভাগে অনলাইনে অর্ডার করবেন, তারাই কিন্তু এই ড্রেসটা পাবেন। সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি বুটিক্সের কাজ করা হয়েছে, এখানে স্টোনের কাজ করা হয়েছে। আর সম্পূর্ণ ফেব্রিক্সটা একটা জিমিচু স্টাইলে শিফন ফেব্রিক্স দিয়ে কাজ করা হয়েছে। কাঁথা স্টিচভাবে কিন্তু এখানে এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাবেন। নেক লাইনটাতে চমৎকারভাবে পার্লের কাজ করা হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। তো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা লাক্সারি একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে কিন্তু আলাদা একটা স্টাইলে কাজ করা হয়েছে। আর এই ড্রেসের দোপাট্টাটা সবচাইতে বেশি সুন্দর থাকবে। আমি খুলে দেখাবো আপনাদেরকে। এটা লাইট আকাশি কালারের মধ্যে পাবেন। সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। দোপাট্টা একটা সেরা দোপাট্টা। দোপাট্টাটা একটু আমি ভালো করে দেখাই আপনাদেরকে, না হয় বুঝবেন না। এই যে দোপাট্টার বর্ডারটা দেখুন কত সুন্দর করে কাজ করা, আর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে। একটা ফ্যান্টাস্টিক ড্রেস নিয়ে আসলাম, যে ড্রেসটা আপনারা ধামাকা প্রাইসে পাবেন। আমি প্রাইসটা বলে দিব আপনাদেরকে কতটা রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসটার কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা লাগবে। এটা পার্পেল কালারটা থাকছে, এটা হচ্ছে পার্পেল কালারটা থাকছে। সম্পূর্ণটাই রয়েছে এখানে বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা, পার্লের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা এত সুন্দর থাকবে, আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এবং স্লিভসটা দেখুন, স্লিভসটাও কিন্তু আপনার আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। আগামীকাল যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই অফারটা উপভোগ করতে পারবেন এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমি বলবো যে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই ডিজাইনটা কিন্তু সীমিত আকারে আছে। এটা পঁয়ত্রিশশো টাকা ছিল আগে, এই ড্রেসটা কিন্তু আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে পাচ্ছি এই ড্রেসটা। এটা হবে সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর আছে। তো এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এই কালেকশনটা পাচ্ছেন। তো ভিউয়ার্সরা সকলেই চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।